আল্লাহর রসুলকে ওই সময় মহিলাটা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে তাড়িয়ে দেবেন না, আপনি আমাকে দূর করে দেবেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনার কথাগুলো সঠিক হুজুর, আমার বাচ্চাটা তলোয়ার চালাতে পারবে না, বল্লম চালাতে পারবে না, আর ঘোড়ার উপরে সওয়ার হতে পারবে না, ঘোড়ার লাগাম ধরতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্ব জিনিসটা আমার বাচ্চা করতে পারবে না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ এই এই কাজটা তো আমার বাচ্চা করতে পারে। ইয়া রাসূলুল্লাহ, আর আপনার উপরে যখন তীর আসবে, আপনার উপরে যখন বল্লম আসবে, আপনার উপরে যখন তলোয়ার আসবে, আপনার দিকে যখন ইয়া রাসূলুল্লাহ কোনো কোনো আপনার কোনো পাথর যদি আপনার দিকে আসে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার এই বাচ্চাটাকে আপনার সামনে দাঁড় করিয়ে দেবেন, আপনার সামনে দাঁড় করিয়ে দেবেন। ইয়া রাসূলুল্লাহ, যে তীরটা আসবে আমার বাচ্চার বুকে লাগবে, যে বল্লমটা আসবে আমার বাচ্চার বুকে লাগবে, যে তীরটা আসবে আমার বাচ্চার বুকে লাগবে। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরের হেফাজতের জন্য আমি মা হয়ে আমার এই তিন মাসের বাচ্চাকে আপনার কদমে দান করে দিলাম। আজকের আমার জলসার বক্তব্য টপিক এটাই যে আপনি আপনার নবীর কদমে কি দিয়েছেন। কথা কি ক্লিয়ার করতে পারছি না বক্সের কোনো সাউন্ড অসুবিধা হচ্ছে? একটু আওয়াজ দেবেন, ঠিক আছে? আল্লাহর রসুলের কদমে আমরা কি দিয়েছি মিয়া সাহেব? তিন মাসের বাচ্চা, মা মা হুজুর নিষেধ করবেন না ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার স্বামীটাও আপনার সাথে যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে গেছে, হুজুর আল্লাহ একটা আওলাদ দিয়েছে, আমি আপনার কদমে দেবো। হুজুর যদি আল্লাহ একশোটা আওলাদ দিত আপনার কদমে দিতাম। ইয়া রাসূলুল্লাহ আপনি মানা করবেন না। এই আল্লাহর রসুলের সাহাবাতের ভেতরে না রোম সাম্রাজ্যের কিছু গোয়েন্দা বসেছিল। কোন সাম্রাজ্য? রোম। তৎকালীন সময়ে সব থেকে আপনার টপ র্যাঙ্কের বলেন, আর মানে সব থেকে টপ র্যাঙ্কের যদি থাকতো হয়, রোম ছিল আর পারস্য ছিল, দুটো। এদের বিরুদ্ধে কেউ ভয়েও তাদের বিরুদ্ধে মোকাবেলা করতো না, কেন ওদের সাথে মোকাবেলা করা মানে আমরা হেরে যাব, ভয়ে রাজ্য ছেড়ে দিত। ইতিহাস পড়বেন, ইসলামিক হিস্টোরি পড়বেন। এই রোম সাম্রাজ্যের সাথে আল্লাহর রসুলের একটা যুদ্ধ হয়েছিল, আপনারা জানেন, যেটাকে মুতার যুদ্ধ বলা হয়। ইসলামের ইতিহাস আমরা পড়েছি, মুতার যুদ্ধ।
এই আল্লাহর রসুলের সাহাবাদের ভেতরে কিছু গোয়েন্দা মৌজুদ রোম সম্রাট পাঠিয়েছে, যা মুহাম্মাদের ভক্তদের মতো সেজে ওর কাছে বসে থাকবি, দেখবি ওর সৈন্য কত আছে, অস্ত্র কত আছে, কোন দিক থেকে আমাদের সাথে মোকাবেলা করবে, এই সিস্টেমগুলো সব জেনে নিয়ে এসে আমাকে জানাবে। এখন আল্লাহর রসুলের কাছে বসে রয়েছে। একটি মা নিজের মা তিন মাসের বাচ্চাকে যখন আল্লাহর রসুলের কদমে দিচ্ছে না, ওরা ব্রেন কাজ করে নে গোয়েন্দার, বলার এই সর্বনাশ, কার সাথে মোকাবেলা করতে এসেছি, যার পক্ষে মা নিজের তিন মাসের বাচ্চাকেও দান করে দেয়। সুবহানাল্লাহ বললেন না? এরা ভয়ে পালিয়ে গেছে। বাদশা বলল, কি ব্যাপার, এত জলদি জলদি চলে এলে কি ব্যাপার? বললো, বাদশাহ যা দেখে এসেছি শোনেন, যাই করেন নাই করেন মুহাম্মাদের বিরুদ্ধে যুদ্ধে যেতে যাইবেন না, কারণ মুহাম্মাদের বিরুদ্ধে যুদ্ধে জীবনে কোনোদিন জিততে পারবেন না। আর একটু মহব্বতে বললেন না সুবহানাল্লাহ। বাদশা তো রেগে যাচ্ছে, আরে তোদেরকে গোয়েন্দা হিসাবে পাঠিয়েছি তার আপনার খুঁতগুলোকে দেখে আসার জন্য, কোন দিক থেকে কি করলে তাকে শেষ করতে পারবো, এই যে আলাদা করা করিস। বাদশাকে ওই সময় জিজ্ঞেস করা হয়, এ সমাজের যুবকেরা, বাদশাহ আর গোয়েন্দাদেরকে জিজ্ঞাসা করে, গোয়েন্দা বলো বলো, তাহলে কি আমাদের থেকে মুহাম্মদের সৈন্য সংখ্যা বেশি রয়েছে কিনা? বাদশাকে বলা হলো, বাদশা জাহাপনা, মুহাম্মদের সৈন্য সংখ্যা অল্প রয়েছে, আমাদের সৈন্য সংখ্যা অনেক বেশি রয়েছে, তাহলে কেন মুহাম্মাদের মোকাবেলায় আমরা হেরে যাব? আমাদের থেকে কি মুহাম্মাদের অস্ত্র শস্ত্র অনেক বেশি রয়েছে নাকি? আর বলা হলো না, মুহাম্মাদের অস্ত্র বলতে কিছুই নাই, অল্প কিছু ঘোড়া আছে, অল্প কিছু তলোয়ার আছে, অল্প কিছু বল্লম আছে, আর মুহাম্মাদের কাছে কিছু নাই। বাদশা জাহাপনা আবার জিজ্ঞাসা করে, আর তাহলে কি আমাদের থেকে মুহাম্মাদের সৈন্য আর মুহাম্মাদের শক্তি ক্ষমতা কি অনেক বেশি রয়েছে? বাদশাকে বলা হলো, বাদশা জাহাপনা, মুহাম্মাদের শক্তি বলতে কিছুই নাই, তারা রুটি খাওয়া মানুষ, রোগা জরাজীর্ণ রয়েছে, আর আমাদের শক্তি বেশি আছে, আমাদের ক্ষমতা বেশি আছে, আমাদের আপনার অস্ত্র শস্ত্র বেশি আছে, আমাদের সৈন্য বেশি আছে। আর বাদশা বলে, সব যখন আমাদের বেশি রয়েছে, তাহলে কেন মুহাম্মাদের মোকাবেলায় আমরা কেন জিততে পারবো না? গোয়েন্দা বিভাগ উত্তর দিয়ে বলল, বাদশা জাহাপনা, আমাদের সৈন্য বেশি থাকতে পারে, আমাদের অস্ত্র বেশি থাকতে পারে, আমাদের ক্ষমতা বেশি থাকতে পারে, এ বাদশা জাহাপনা, রোমের সম্রাট, তুমি শুনে নাও, আমাদের দেশের সৈন্যরা এরা মেয়েদের প্রতি বড় আসক্ত হয়ে থাকে, এরা মেয়েদের প্রতি বড় টান এদের রয়েছে, এরা মেয়ে ভক্ত বেশি, মেয়েদের প্রতি এদের টান রয়েছে। আর মুহাম্মদের সাহাবাদের ভেতরে মেয়েদের কোনো টান নাই, মেয়েদের কোনো আকর্ষণ নাই, মেয়েদের প্রতি কোনো ভক্তি নাই। মুহাম্মাদের সৈন্যদের একটাই মেন্টালিটি, একটাই চিন্তা ভাবনা, একটাই তাদের আকাঙ্ক্ষা, মুহাম্মাদের কদমে কেমন করে জানটা দেবো, মুহাম্মাদের কদমে কেমন করে জীবনটা দেবো। এ রোমের সম্রাট, এ রোমের বাদশাহ, মুহাম্মাদের সাথে যাই করো অন্যায় করো, মুহাম্মাদের মোকাবিলায় কোনোদিন যুদ্ধ করতে যেও না। কেননা মুহাম্মাদের ভক্তরা মুহাম্মাদের কদমে জান দিবার জন্য তারা সর্বসময় প্রস্তুত হয়ে রয়েছে। আপনি কি দিয়েছেন? এখনো কিছু কিছু মুসলমান আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করা পর্যন্ত বন্ধ করতে পারে না। কথা বুঝতে পারছেন? আপনি তাদেরকে গিয়ে জিজ্ঞেস করেন, এই পশ্চিম দিকে মুখ করে করছিস কেন রে? তারা দিক পর্যন্ত জানে না যেটা পশ্চিম দিকে এই দিকে করা যাবে না। রাগ করছেন নাকি আমার কথা ভাইজান? এটা পশ্চিম দিক, এদিকে নিষেধ করা আছে। লা তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাকবিরুহা, পশ্চিম দিকে মুখ করে পেশাব পায়খানা করা যাবে না। এমনকি এটাও বলা হয়েছে থুতু পর্যন্ত পশ্চিম দিকে ফেলতে নিষেধ করা আছে। কিন্তু আমাদের হয় না, আমরা ফেলে দিই। কিন্তু আজ বাংলার মুসলমান নয়, সারা ওয়ার্ল্ডের মুসলমান আজকে হিসাব করে দেখেন রসুলের জন্য আমরা কি দিয়েছি। আমি আমার কথাও বলছি না, সুন্নাত নিতে পেরেছি, না আদর্শ নিতে পেরেছি, না আখলাক নিতে পেরেছি, না ব্যবহার নিতে পেরেছি, না খাওয়া দাওয়া নিতে পেরেছি, না উঠা বসা নিতে পেরেছি, না চলাফেরা নিতে পেরেছি। একটাও রসুলের আদর্শের ভেতর আমরা নিতে পারিনি, কিচ্ছু করতে পারিনি। রোমের বাদশাহ বলল, হ্যাঁ এরকম ব্যাপার। আল্লাহ রসুল মসজিদে নববী শরীফে আছেন, বললেন হুজুর মুতার প্রাঙ্গণে রোম সম্রাট দু লক্ষ তার সৈন্য নিয়ে আপনার মোকাবিলা করবার জন্য দাঁড়িয়ে আছে। কত লাখ? একটা ইতিহাসে বলছেন এক লাখ, আর একটা ইতিহাসে বলছেন দু লাখ। হুজুর মোতা আট হিজরিতে হয়েছে, দু লাখ। আল্লাহ রসুলের পক্ষে কতজন ছিল জানেন? বলেন কতজন ছিল? মাত্র তিন হাজার সাহাবা।
দু লাখের মোকাবেলায় কত বলে? তিন হাজার। তিন হাজার কিছু খুঁজে পাওয়া যাবে? কি বলেন, কিছু খুঁজে পাওয়া যাবে? ও তো পা দিয়ে মেরিয়ে দিয়ে চলে যাবে। কোথা দু লাখ, কোথা তিন হাজার। মুসলমান, নিজেদের হিস্টোরিগুলোকে পড়ো আর জানো যে মুসলিমদের ইমানের ক্ষমতার পাওয়ারটা আল্লাহ কি দিয়েছে। কিন্তু আজকে আমাদের ইমানটাই তো দুর্বল হয়ে গেছে। রাগ করবেন না প্লিজ, বোঝেন, আজকে আমাদের ইমানটাই দুর্বল হয়ে গেছে। হ্যাঁ, ইমানি সে পাওয়ার আর জজবা নেই। দু লাখ আল্লাহ রসুল সাহাবাদেরকে নিয়ে মিটিং করে দাঁড় করাচ্ছেন, এই জাইদ ইবনে হারেসা উঠে দাঁড়াও, লব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। জাফর তালেব উঠে দাঁড়াও, লব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা উঠে দাঁড়াও, লব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। তিনজন সাহাবাকে রসুল দাঁড় করালেন, তিনজন। রসুল বললেন, জায়েদ ইবনে হারেসা তুমি প্রথম সেনাপতির দায়িত্ব পালন করবে, তুমি বাবা শহীদ হয়ে যাবে। দ্বিতীয় নম্বর জাফর তৈয়ার, জাফর তালেব, বাবা তুমি দ্বিতীয় নম্বর সেনাপতির দায়িত্ব পালন করবে, তুমিও বাবা শহীদ হয়ে যাবে। তৃতীয় নম্বর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তুমিও সেনাপতির দায়িত্ব পালন করবে, তুমিও শহীদ হয়ে যাবে। চতুর্থ নম্বর সেনাপতি মুসলিমরা যাকে সেনাপতি হিসাবে চয়েস করবে, চতুর্থ নম্বর সেনাপতিটা সেই পালন করবে। কথা শুনছেন? আল্লাহ রসুল বলছেন যে যখন এই তিনজন শহীদের কথা বললাম, যুদ্ধের আগে রসুল শহীদ হবার ঘটনা বলে দিচ্ছেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তুমি শহীদ হবে, জাফর তালেব তুমি শহীদ হবে, জায়েদ ইবনে হারেসা তুমি শহীদ হবে। এই তিনজন শহীদ হবার কথা রসুল যখন বললেন, ওদের ভেতরে এত আনন্দ, এত খুশি, এত উৎফুল্ল, এত আনন্দ, ওদের খুশি দেখে রসুলুল্লাহর চেহারায় মুচকে হাসি বার হয়ে গিয়েছিল। জোরে বলে, এটা তো ঈমান। ইসলাম ভ্রাতৃত্ব শিক্ষা দেয়, ইসলাম মহাব্বতের শিক্ষা দেয়, ইসলাম ভালোবাসার শিক্ষা দেয়। দুনিয়ার মুসলমান আজকে ইসলামকে নিয়ে বিভিন্ন রকমের খারাপি, ওয়াহিয়াতি, নোংরামির আখড়া তৈরি করছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? ইসলামের ইতিহাস পড়ো, আল্লাহর রসুলের যুদ্ধ নীতি পড়ো, আল্লাহর রসুলের মহাব্বতের নীতি পড়ো। দেখাও একটা জায়গায় যে আল্লাহর রসুল কাউকে জোর করেছে, তলোয়ার ধরে বলেছে আমাকে নবী বলে মান, নালে তোকে মেরে দেবো।
বলেন, আমার মুরব্বী চাচাজিরা আছেন, আপনারা এত বছর ওয়াজ নসিহত শুনেছেন, কোন জায়গায় শুনেছেন যে আল্লাহ রসুল কাউকে জোর করে মুসলমান করেছে? কথা বলে একটু হাউ দেন, কোন জায়গায় আছে? কোন জায়গায় রয়েছে? না, ইসলামের ভেতরে এই জিনিসটা না, এটা রসুলের শিক্ষা নয়। বরঞ্চ এটা দেখাতে পারা যাবে আল্লাহর রসুল মাফ করেছেন, ক্ষমা করে দিয়েছেন, ছেড়ে দিয়েছেন। আল্লাহর রসুল নিজের বুকে টেনে বাদ দিয়ে দিয়েছেন, যা চলে যা, আমি রসুল মাফ করে দিলাম। হাজারো নজির রয়েছে, কিন্তু দুনিয়ার মানুষ তুমি দেখাতে পারবে না যে আমার রসুল কাউর গলার কলার ধরে বলেছে আমাকে নবী বলে মান। ইসলামের শিক্ষা দেয় না আল্লাহর রসুলের। আমি আমার ঘরের ছেলেদেরকে বলছি, আল্লাহর রসুলের যুদ্ধনীতির ইতিহাসটা পড়ে, বলে যে ইসলাম যুদ্ধকে আশ্রয় দেয়, যুদ্ধ করে, এই যে সমস্ত কথাগুলো বলে, এগুলো আমার ঘরের ছেলেদের রসুলের যুদ্ধনীতি পড়া দরকার আছে না নেই? তবে তো উত্তর দিতে পারবে। আল্লাহর রসুল কোনোদিন আগে বেড়ে কাউকে ক্ষতি করেনি। আল্লাহর রসুল কোনোদিন আগে বেড়ে কাউকে ক্ষতি করেনি। আল্লাহ রসুল সাহাবাদেরকে সর্বসময় এটাই বলতেন, দেখো, আর ইতিহাসে এটাই সর্বসময় এসেছে, আল্লাহর রসুলকে মারার জন্য সবাই এসেছে, রসুল কাউকে মারার জন্য পাঠায়নি। কথা শুনছেন তো? আল্লাহ রসুল যখন পাঠিয়েছেন সাহাবাদেরকে বলেছেন তোমরা ডিফেন্স করবে, মারছে তোমরা ডিফেন্স করো, ডিফেন্স আগিয়ে যাও। যখন দেখছো যে তোমাদের আর পারা যাচ্ছে না, তখন তোমরা তাদেরকেই মারবে যারা তোমাদেরকে মারছে। আল্লাহ রসুলের যুদ্ধনীতি পড়বেন। যুদ্ধ শেষ হওয়ার পর রসুল বলেছেন, দেখো যুদ্ধ যখন শত্রুরা পালিয়ে যাবে তাদের তাঁবুগুলোকে অ্যাটাক করবে না। সুবহানাল্লাহ বলবেন না? কেন এ রসুল এত বড় শিক্ষা দিলেন কেন? দেখো ওই ওই ঘরেতে বুড়ো থাকবে, মাজুর থাকবে, দুর্বল লোক থাকবে, মেয়ে থাকবে, বাচ্চারা থাকবে, ওদেরকে অ্যাটাকও করবে না, আঘাতও করবে না, সম্মানের সাথে, ভালোবাসার সাথে, ইজ্জতের সাথে তাদেরকে বন্দি করে আমার কাছে নিয়ে আসবে। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহর রসুলের যুদ্ধনীতিটা পড়বেন, ইতিহাস বদলে যাবে। কিন্তু আমার ঘরে ছেলেদের পড়েও না, এরা মানুষদের কাছে সেই রকম ইউজও করে না। আল্লাহর রসুল তিনজনকে নেতৃত্ব দিলেন। জায়েদ ইবনে হারেসা, বাবা তুমি প্রথম শহীদ হবে। ইতিহাস আমাদের জানা আছে, এই নওজোয়ান যুবকেরা, ইতিহাস আমাদের জানা রয়েছে, ইতিহাস আমাদেরকে শিক্ষা দেয়। আল্লাহর রসুলের সাহাবা জায়েদ ইবনে হারেসা কে ছিলেন? জায়েদ ইবনে হারেসা আল্লাহর রসুলের একজন পালিত পুত্র সন্তান ছিলেন। ইতিহাস আপনাদের জানা আছে, জায়েদ ইবনে হারেসা আল্লাহর রসুলের পালিত পুত্র সন্তান ছিল। আর আল্লাহর রসুল যখন মক্কা জমিনে ছিলেন, এই মক্কা জমিনে থাকা অবস্থায় জায়েদ ইবনে হারেসাকে মানুষের বিক্রিতে, মানুষের হাতে বিক্রি করা হচ্ছিল। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের একজন রিলেটিভ যায়েদ ইবনে হারেসাকে বাচ্চা অবস্থায় আর ওই মক্কার মানুষ বিক্রির হাট থেকে যায়েদ ইবনে হারেসাকে কিনে নেওয়া হয়, আম্মাজান খাদিজাকে দেয়া হলো, আম্মাজান খাদিজার কাছে কাজ করবে। আর আল্লাহর রসুলের সাথে যখন আম্মাজান খাদিজা হুজুরের বিবাহ শাদী হয়ে যায়, আল্লাহর রসুলের কাছে আর যায়েদ ইবনে হারেসাকে দিয়ে দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, এই যায়েদ ইবনে হারেসাকে আপনার কাছে দিয়ে দিলাম। এ দুনিয়ার মানুষেরা, যায়েদ ইবনে হারেসা আল্লাহর রসুলের আগুল মোবারকটা ধরে খানায় কাবাটা তওয়াফ করে, বাইতুল্লাহ শরীফটা তওয়াফ করে। আর যায়েদ ইবনে হারেসার এলাকার মানুষেরা আর ব্যবসা সূত্রে মক্কা শরীফে এসে বাইতুল্লাহ শরীফটা তওয়াফ করে, বাইতুল্লাহ শরীফটা তওয়াফ করে। এই তওয়াফ করতে করতে আল্লাহর রসুলের সাথে যায়েদ ইবনে হারেসাকে তারা দেখে চিনতে পেরে যায়, আরে এটা তো হারেসের পুত্র যায়েদ, আরে এটা তো হারেসের পুত্র যায়েদ, এই যায়েদ তো আর আমাদের ঘর থেকে চুরি হয়ে গিয়েছিল, আজ নাকি সে মুহাম্মদের আগুন ধরে ধরে খানায় কাবা শরীফে নাকি তওয়াফ করে। এ দুনিয়ার মানুষেরা, এই যায়েদ ইবনে হারেসার এলাকার মানুষেরা তারা বাড়িতে চলে যায়, বাড়িতে গিয়ে জানিয়ে দেয়, এ যায়েদ ইবনে হারেসার বাপ, তোমার ছেলেকে মুহাম্মাদের কাছে দেখতে পেলাম, মুহাম্মাদের আগুনটা ধরে কাবা শরীফটা তওয়াফ করে, তোমার ছেলেকে দেখলাম কাবা বাইতুল্লাহ তওয়াফ করে, কাবা শরীফটা তওয়াফ করে। যায়েদ ইবনে হারেসার বাপ আর চাচা সঙ্গে সঙ্গে ঘর থেকে বার হয়ে আল্লাহর নবীর কাছে চলে আসে, ও মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে নাকি আমার পুত্র যায়েদ নাকি রয়েছে। ও মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে নাকি আমার পুত্র যায়েদ রয়েছে, আপনি কি আমার কাছে ওই যায়েদটাকে কি আপনি দিয়ে দেবেন? আল্লাহর রসুল ঘর থেকে যায়েদ ইবনে হারেসাকে ডাকলেন, ও বাবা যায়েদ ইবনে হারেসা, ঘর থেকে একবার বার হও। যায়েদ ইবনে হারেসা ঘর থেকে বার হয়ে এলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে ডাকেন, আপনার যায়েদ আপনার সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহর রসুল যায়েদকে বলে, ও বাবা যায়েদ, তুমি কি এই দুটো ব্যক্তিকে চিনতে পারছো বাবা, এরা কে? যায়েদ ইবনে হারেসা যখন নিজের বাপকে দেখতে পেলেন, চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে পড়ে, বাপের চোখ দিয়ে পানি পড়ে যায়। আর যায়েদ ইবনে হারেসাকে নিজের বুকের সাথে জড়িয়ে ধরে, আয় আমার ছেলে রে, আর তোকে কতদিন ধরে খুঁজি, তোর মা হারিয়ে যাওয়ার পর থেকে খুঁজতে খুঁজতে তোর মা দুটো চোখে অন্ধ হয়ে পাগল হয়ে গেছে। এ জায়েদ তুই চ, আজ তোর বাপ চলে এসেছে, তোর চাচা চলে এসেছে, চ আমাদের সাথে বাড়ি চলে চ, আমাদের সাথে ঘরে চলে চ। যায়েদ ইবনে হারেসা কোনো উত্তর দেয় না, মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে। আর যায়েদ ইবনে হারেসা চাচা বলে, এ জায়েদ চ আমার সাথে ঘরে চলে যা। কেন মুহাম্মাদের গোলামতি করে কি রয়েছে মুহাম্মাদের গোলামতিতে? এখানে কোনো লাভ নাই, এখানে কোনো কাজ নাই, চ আমার সাথে বাড়ি চলে চ, ওখানে আরামে থাকবি, আরামে খাবি, আরামে খেলবি, আরামে খেলাধুলা করবি। কেন মুহাম্মাদের গোলামতিটা ওই সময় করে? আর যায়েদ ইবনে হারেসার চাচা আল্লাহর রসুলকে বলে, ও মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এই, এই আমার ছেলেকে আমার কাছে দিয়ে দেন, এর বিনিময়ে যত টাকা চাইবেন, যত পয়সা চাইবেন, যা আপনি চাইবেন সব আপনাকে দিয়ে দেওয়া হবে, কিন্তু মুহাম্মদ আরবি আপনি আমার জায়েদকে আমার কোলেতে দান করে দেন। আল্লাহর রসুল ওই সময়ে আর যায়েদ ইবনে হারেসার বাপের দিকে, চাচার দিকে লক্ষ্য করে বলেছিল, এ যায়েদ ইবনে হারেসার বাপ, আমার টাকার দরকার নাই, পয়সার দরকার নাই, অর্থের দরকার নাই, আমি যায়েদ ইবনে হারেসাকে আজ থেকে আজাদ করে দিলাম। এ যায়েদ ইবনে হারেসা, যাও, আজ থেকে তুমি আজাদ। তোমার যদি মনে হয় তুমি তোমার বাপের সাথে, তোমার চাচার সাথে তুমি বাড়িতে চলে যাবে, আর যদি তোমার মনে হয় যে তুমি তোমার রসুলের কাছে থাকবে, তোমার হাবিবের কাছে থাকবে, তোমার মুস্তাফার কাছে থাকবে, এ যায়েদ ইবনে হারেসা, তুমি তোমার রসুলের কাছেও থাকতে পারো। আর যদি তোমার মনে হয় বাপের সাথে চলে যাবে, তোমার চাচার সাথে চলে যাবে, যায়েদ ইবনে হারেসার চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে পড়ে, একবার বাপের চেহারার দিকে তাকায়, একবার রসুলের চেহারার দিকে তাকায়। বাপ ছাড়বো না রসুল ছাড়বো, রসুল ছাড়বো না বাপ ছাড়বো, এটা আমার বাপ, এটা আমার রসুল, কাউকে ছাড়া যাবে না। যায়েদ ইবনে হারেসা অনেক চিন্তা করতে করতে বাপ আর চাচার দিকে আগুন দিয়ে বলেছিল, এই আমার বাপ, এই আমার চাচা, আপনি চলে যান, চলে যান, সব ছেড়ে দিতে রাজি রয়েছি, কিন্তু রসুলুল্লাহকে ছাড়তে রাজি নয়। আর একটু জোরে হলো না? আল্লাহু আকবার। আপনি কি দিয়েছেন? আপনি কি দিয়েছেন? আজ তো আমাদেরকে তৈরি হওয়ার দরকার ছিল সিদ্দিক আকবরের মতো। আজ মুসলমানের তৈরি হওয়ার দরকার ছিল ফারুক উমারের মতো। আজ মুসলমানের তৈরি হওয়ার দরকার ছিল বেলালে হাবশির মতো, খাব্বাবের মতো, কোবাবের মতো। কিন্তু আজকের মুসলমান তৈরি হলো মুনাফিক আর গাদ্দার। কথা রাগ করছেন? কথা বুঝতে পারছেন? আজকের মুসলমান দুমুখ, দু নম্বরই, চিটিংবাজি, ফেরেববাজি আর হার রকমের খারাপ কাজের সাথে যুক্ত আছে। কিসে মুসলমান তুমি দাবি করো? আজকে মুসলমানদের ইমান দুটো জগন্নাথ হয়ে গড়ে। ভাইজান, ইসলামকে চিনুন, ইমান।